সোনার বাংলাদেশ, অর্থাৎ আমার আপনার প্রিয় জন্মভূমি, মাতৃভূমি বাংলাদেশ। এই বাংলাদেশের মেধা দিন দিন ক্রমশ মানুষের মস্তিষ্কের কেন জানি কমেই যাচ্ছে। তার একটা উদাহরণ যদি আমি টানি, এই যে যে আমরা স্মার্টফোন ব্যবহার করি, সেই স্মার্টফোনের কারণে হয়তোবা মানুষের মেধা শক্তি কমে যাচ্ছে দিন দিন। আমার দেশের মেধা শক্তি যদি বাড়াইতে চাই, আমি বিভিন্ন মিডিয়া, বিভিন্ন উন্নত রাষ্ট্রে, বহির্বিশ্বের রাষ্ট্রের অনেক রাষ্ট্রেই দেখা যায় স্কুল কলেজ ভার্সিটিতে স্মার্টফোন নিষিদ্ধ। গত তিন দিন আগের এক নিউজে দেখলাম, সাম্প্রতিক সময় দক্ষিণ কোরিয়ায় স্কুলে স্মার্টফোন নিষিদ্ধ করেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার এই সোনার বাংলাদেশে যদি স্মার্টফোন নিষিদ্ধ করা হতো, তাহলে হয়তোবা আমার বাংলাদেশের যে মেধা আছে মানুষের মধ্যে, সেই মেধাটা বিকশিত হইতে পারত। এখন মেধা বিকশিত হওয়ার আগেই তো আসলে আমরা ইয়াং জেনারেশনগুলা মোবাইলের প্রতি এতটাই অ্যাডিক্টেড, এতটাই মানে নেশাগ্রস্ত, মোবাইলটাকে যদি আমরা সঠিক পথে ব্যবহার করতাম তাহলে হয়তো বা আমাদের উন্নতির দিকে আমরা অগ্রসর হতে পারতাম। কিন্তু আমরা তো সেটা কখনো করি না। এটার বরং এটা আমরা যে ক্ষতিকারক দিকগুলো সেগুলোই আমরা মূলত বাইছে নিয়ে সেই কাজগুলোই আমরা করি। এটা দিয়ে অনর্গল টাইমের পর টাইম, সময়ের পর সময় চলে যাচ্ছে। আমরা ফ্রি ফায়ার খেলাচ্ছি, আমরা ফেসবুক চালাচ্ছি, আমরা অনৈতিক কাজে লিপ্ত হচ্ছি। এই কাজগুলো যদি আমরা নিজ থেকে না মানে বন্ধ করি, অর্থাৎ এই পদক্ষেপগুলো যদি আমাদের স্কুল কলেজ ভার্সিটির শিক্ষকরা অর্থাৎ এদের অভিভাবকরা যদি না নেয়, সেক্ষেত্রে আমাদের কিন্তু দিন দিন মেধাটা কমেই যাবে, এটা আর কখনো বাড়বে না। বরং আমি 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 চিন্তা করি, আমার এই সোনার বাংলাদেশে কবে আমি দেখব স্কুলে কলেজে এই স্মার্টফোন নিষিদ্ধ করেছে, আমি তখনই হয়তোবা অনেক খুশি হব। এই স্মার্টফোন যদি স্কুল কলেজ ভার্সিটিতে, স্কুল অন্তত স্কুল কলেজ পর্যন্ত যদি নিষিদ্ধ করা হয়, তাহলে হয়তোবা এই মেধাটা মানুষের এখন যদি থাকে ফিফটি পার্সেন্ট, ওইটা হয়ে যাবে অটো সেভেন্টি এইটটি পার্সেন্ট। কারণ ওই যে সবসময় মানুষ মেধা খাটাবে, মেধা দিয়ে চিন্তা করবে কিভাবে কি করা যায়। এই মানে অহেতুক সময়টা নষ্ট না করে আমরা মেধার দিকে অগ্রসর হই, আমরা স্মার্টফোন নিষিদ্ধ করার জন্য চিন্তা করি। ধন্যবাদ সকল।